Putul Bari series part 3 long video. পুরনো পরিত্যক্ত বাড়ি, রাত, মেঘলা আকাশ, হালকা বাতাস, বাড়ির সামনে দাঁড়ানো ন্যারেটর ভয়ে চারিদিকে তাকাচ্ছে। স্ক্রিনে লেখা পুতুল বাড়ি পার্ট 3। আগের পার্টের ঝলক, দরজা বন্ধ, অন্ধকার করিডোর, পুতুলের মুখ ক্লোজ আপ, চোখ বন্ধ। মিডনাইট বিল্ড আপ, পুরনো দেওয়ালে ঝুলে থাকা ঘড়ি, রাত 11:59। ঘড়িটা কাঁটা নড়ছে, ঘড়ি থেমে গেল। 12টা, হঠাৎ বাড়ির সব আলো নিভে যায়। নীরব করিডোর, শুধু পায়ের শব্দ। ডল মুভমেন্ট, আগের জায়গায় রাখা পুতুল নেই। ক্যামেরা ধীরে ধীরে ঘুরছে, ভয়ও বাড়ছে। শেষ দরজার সামনে পুতুল দাঁড়ানো। পুতুলের চোখ হঠাৎ খুলে যায়, চোখ থেকে হালকা আলো বেরোচ্ছে। ভয়েস ফ্রম ডোর, দরজার ভেতর থেকে ছায়া নড়ছে, স্ক্রিন কাঁপছে, বাতাস জোরে বইছে। টেক্সট ওভারলে, আমাকে চিনতে পারছো না? ন্যারেটর ভয়ে পিছিয়ে যাচ্ছে। দরজার হাতল নিজে নিজে নড়ছে, দেওয়ালে মানুষের ছায়া। ছায়াটা ন্যারেটরের মতোই দেখতে। ন্যারেটর নিজের হাত দেখে ছায়ার সাথে মিল দেখল। ভাঙা আয়নার সামনে দাঁড়ানো ন্যারেটর, আয়নায় অন্য মুখ, ভয়ঙ্কর রূপ। হাউস ট্রুথ, পুরনো ছবি, আগের বাসিন্দারা, এক এক করে তারা অদৃশ্য হয়ে যাচ্ছে। পুতুল ধীরে ধীরে কথা বলছে, যারা আসে তারা আর যায় না। ন্যারেটর চিৎকার করতে যাচ্ছে, কিন্তু শব্দ নেই। ক্লাইম্যাক্স, শেষ দরজা ধীরে খুলছে, ভেতরে ঘন অন্ধকার। হঠাৎ বাতাস থেমে যায়। পুতুল সামনে এসে দাঁড়ায়। পুতুলের মুখে হাসি।
পুতুল বলছে, এখন তুই থাকবি। সকাল, বাড়ি ফাঁকা, মেঝেতে শুধু ধুলো আর নীরবতা। এক কোণে নতুন একটা পুতুল। পুতুলের চোখ ধীরে ধীরে খুলছে। Outer Putul Bari Part 4 coming soon. ভালো লাগলে গল্পটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।